বুবলীর সন্তান বীরের জন্মদিন আগেই দেখা করলেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সুপারস্টার Shakib khan ভালোবেসে বিয়ে করেছিলেন আর এক জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly. একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেন এবং তাদের ঘরে একটি পুত্র সন্তানও জন্ম নেয়, নাম তার শেহজাদ খান।
শাকিব
শাকিব বুবলির সুবাদে তারকা বনে গেছেন শেহজাদ খান bir. পাশাপাশি শেহজাদ খান বীরের কোনো ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা মাত্রই ভক্তরা লোক। এরই মধ্যে জানা গেছে শেহজাদ খান বীরের 21শে মার্চ শেহজাদ খান বীরের জন্মদিন, আর এই জন্মদিনে অবশ্য পালন করা হবে এমন একটি মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়া।
নেয় পাশে
পাশাপাশি এবার বুবলীর সন্তান বীরের জন্মদিনের আগে দেখা গেল Shakib khan, কেননা শেহজাদ খান বীরের জন্মদিন 21শে মার্চ।
আর
20শে মার্চ হুট করে সোশ্যাল মিডিয়ায় একটি ফটো দেখা যাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে ছেলে শেহজাদ খান bir ও Shakib khan পাশাপাশি চেয়ারে বসে থেকে শাকিব খানকে দেখা যাচ্ছে শেহজাদ খান বীরকে ফুলের তোড়া দিচ্ছে।
যে সে দেখা
দেখা যাচ্ছে বাবা ছেলেকে জন্মদিনে উইশ করছে, এমনই একটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে।
ভাইরাল
এদিকে জানা গেছে শবনম Bubly ও Shakib khan ব্যক্তিগত মনোমালিন্যের কারণে তারা অনেকটাই সেপারেট থাকে, দুজনকে একসঙ্গে কখনো দেখা যায় না, কিন্তু ছেলের সুবাদে কিন্তু মাঝে মধ্যে দুজনে এক হয়ে যায়।
কে যায়
জানা যায় শাকিব Bubly আবারও মান অভিমান ভুলে গিয়ে কিছুটা হলে নিকটবর্তী হবে, কেননা এখনো তারা দুজনকে ভালোবাসে, তাদের মধ্যে ডিভোর্স হয়।
হবে হয়নি।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।